সাধারণ জ্ঞানের জন্য কিছু প্রশ্ন নিয়ে এসেছি, যেগুলো উত্তর আপনাকে বের করতে হবে।
ভারতের সবথেকে শেষে সূর্য ওঠে কোন রাজ্যে? এ তামিলনাড়ুতে, বি গুজরাটে, সি কেরালায়, নাকি ডি বিহারে? সঠিক উত্তর বি গুজরাটে। কোন প্রাণীর চোখ তার মস্তিষ্কের চেয়েও বড় হয়? এ ময়ূরের, বি পেঁচার, সি উট পাখির, নাকি ডি কাকাতুয়ার? সঠিক উত্তর সি উট পাখির। গৌতম বুদ্ধের মতো দেখতে নাশপাতি কোন দেশে দেখতে পাওয়া যায়? এ জাপানে, বি আমেরিকায়, সি থাইল্যান্ডে, নাকি ডি ভারতে? সঠিক উত্তর এ জাপানে।
Miss out on any of our amazing content. Subscribe to our channel today.
আমাদের শরীরের কোন অঙ্গে মূত্র তৈরি হয়? এ লিভারে, বি কিডনিতে, সি ফুসফুসে, নাকি ডি হৃৎপিণ্ডে? সঠিক উত্তর বি কিডনিতে। পশ্চিমবঙ্গের কোন জেলাকে ধানের গোলা বলা হয়? এ মালদহকে, বি পুরুলিয়াকে, সি বর্ধমানকে, নাকি ডি মেদিনীপুরকে? সঠিক উত্তর সি বর্ধমানকে। ছোটবেলা থেকে কোন শাক খেলে হাড় শক্ত হয়? এ পাট শাক, বি পালং শাক, সি সর্ষে শাক, নাকি ডি কলমি শাক? সঠিক উত্তর ডি কলমি শাক। দুধের সাথে কি খেলে উচ্চতা বৃদ্ধি পায়? এ কাজু বাদাম, বি তালের গুড়, সি খেজুর, নাকি ডি কাঁচা হলুদ? সঠিক উত্তর বি তালের গুড়। কমলা লেবু বেশি খেলে কি হয়? এ পেট ফাঁপে, বি দাঁতের ক্ষতি, সি বাতের ব্যথা, নাকি ডি হাড় ক্ষয়? সঠিক উত্তর এ পেট ফাঁপে। কোন পাতার রস গায়ে মাখলে মশা আসবে না? এ লেবু পাতা, বি কালমেঘ পাতা, সি পুদিনা পাতা, নাকি ডি নিম পাতা?
সঠিক উত্তর সি পুদিনা পাতা। বাসক পাতার রস খেলে কোন সমস্যা কমে যায়? এ পেট পরিষ্কার হয়, বি সর্দি কাশি কমে, সি অ্যালার্জি কমে, নাকি ডি ব্রণ দূর হয়? সঠিক উত্তর বি সর্দি কাশি কমে।